দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো মতন।
আপু আপনার নাম কি?
মিষ্টি।
দেখতে তো মনে হয় মিষ্টি, মানে সুন্দর হবে, নিজের জন্য কি মাস্ক পরে আসছেন নাকি?
এই জন্য মাছ পরে আসি নাই, এমনি প্রতিবেদনের সামনে আছি তো, তার লেগে মাছ পরে আসি।
আচ্ছা, তো মিষ্টি আপু থাকেন কোথায়?
এসে নবীনগর।
নবীনগর থাকেন।
হ্যাঁ,
তো মিষ্টি আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আমার ইউটিউবে আসার উদ্দেশ্য আমার বাবা মা নাই, আমি আমার ফুবির কাছে থাকি।
আচ্ছা, বাবা মা নাই মানে কতদিন বয়স থেকে বাবা মা নাই?
অনেক ছোট থেকেই আমার বাবা মা নাই, আমি আমার ফুবির কাছে থাকি। এর লেগে অনেক কষ্ট দুঃখে পইরা প্রতিবেদনের সামনে আসি।
আচ্ছা আচ্ছা, তো নিজে ইউটিউবে যে আসলেন কি মনে করে আসলেন?
অনেক আশা নিয়ে আসছি যে এত কষ্টের মধ্যে যদি আল্লাহ একটা ভালো মনের মানুষ পাতাম, যদি আল্লাহ একটু ভালো রাখতো।
আচ্ছা, কেমন মানুষ চান?
চাই মানুষ যেরকমই হোক, সমস্যা নাই, যে আমার ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমি ওইরকম মানুষ চাই।
বিয়ে শাদী তো হয় নাই না?
না, বিয়ে শাদী হয় নাই,
পড়াশোনা করছেন?
পড়াশোনা বেশি করি নাই, অল্প। কেন বাবা মা ছোটকাল থেকে নাই, ফুবু আমারে পড়ালেখা করাই নাই। আর আমি কাজ করি, সেলাই মেশিনে কাজ করি, যা পাই আমার ফুবুর আমি দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য শুধু নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, আমি বিয়ে শাদীর জন্য আইছি ইউটিউবের মাধ্যমে, আমি অন্য কোনো কিছুর লেগে আসি নাই। আমি চাই যে আমি একটা ভালো মানুষ, ভালো মনের মানুষজন আল্লাহ আমারে মিলে।
তো আপনি কি করেন এমনিতে?
এখন আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, না আর কিছু করি না, কাজ করি।
আর কিছু করেন না? সেলাই মেশিন কাজ করে কি মানে কি করেন টাকা দিয়ে?
টাকা দেই, ফুবুরে দিয়া দেই, না দিলে বকাঝকা করে, সব টাকাই দিয়া দেই, না দিলে বকাঝকা করে, মারে, ভাত দেয় না খাইতে।
পুরাটাই সব টাকাই দিয়ে দেন? তা আপনারও তো মনে করেন খরচ লাগে, কত খরচ আছে না আপনার?
খরচ লাগে ওই যে দুই এক ছেলার কামিজ শিলা দেয় না তো, ঈদের সময়ও পাই না, মানুষেরা দুই একটা করে দেয়, ওগুলোই পিন দিই, ফুবু তো দেয় না।
আচ্ছা,
মানুষেদের পুরান জিনিস টিনিস থাকে, ওগুলো দেয়, ওগুলোই পিন দিই।
তখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে না, আমি বলতে পারবো না।
নাম্বার বলতে পারেন? তো দর্শক আপনারা যদি আপনার কথা কষ্টের কথা শুনে আপনার সাথে যোগাযোগ করতে চান তবে তার নাম্বারটা হচ্ছে 01617040890। আমি নাম্বারটা আবারও বলছি 01617040890। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।